আমরা আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা।
শাশুড়ির ভাড়া করা বারো লাখ টাকার কিলারে খুন হন সালমান শাহ। দীর্ঘ উনত্রিশ বছর পর বেরিয়ে এলো সালমান শাহ হত্যার এমনই চাঞ্চল্যকর তথ্য। হত্যার আগে ছয় লাখ আর হত্যার পরে ছয় লাখ এমনই চুক্তি করেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। ঘটনা কি আসলেই সত্যি? চিত্রনায়ক সালমান শাহ হত্যার রাতটি ছিল এক পরিকল্পিত হত্যাযজ্ঞের মঞ্চ। নারকীয় হত্যাযজ্ঞের সে রাতের বর্ণনা দেন সালমান শাহ হত্যার এগারো নম্বর আসামি রিজভী আহমেদ ফরহাদ। দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপর পুনরায় আলোচনায় এলো দীর্ঘ আঠাশ বছর আগের উনিশশো সাতানব্বই সালের রিজভীর দেওয়া এক জবানবন্দি। ওই জবানবন্দিতে রিজভী সালমান শাহ হত্যার দায় স্বীকার করে বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি। হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এই হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবার সহ অনেকেই জড়িত। হত্যাযজ্ঞে আমিও ছিলাম। উনিশশো সাতানব্বই সালের একশো চৌষট্টি ধারা জবানবন্দিতে রিজভী আরও বলেন, সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি, যে চুক্তি করেছিলেন প্রয়াত অভিনেতা সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। যে চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খল অভিনেতা ডন, ডেভিড, ফারুক এবং জাবেদ। রিজভীর বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বাসায় ডন, ডেভিড, জাবেদ আর ফারুক দেখা করেন। ওই দিন সেখানে সাত্তার আর সাজু নামে আরও দুজন লোক আসে আর কিছুক্ষণ পর ফারুক আসে। দুই লাখ টাকা বের করে জানান এই টাকা সামিরার মা দিয়েছে। সালমান শাহকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দিবেন। দুই লাখ টাকা নিয়ে ফারুক আর ডনের সঙ্গে কথা কাটাকাটি হলে ফারুক কিছুক্ষণ পর আরও চার লাখ টাকা নিয়ে আসেন। রিজভী জানান, ফারুক বলেন কাজের আগে ছয় লাখ আর কাজ শেষে আরও ছয় লাখ টাকা দিবেন। এরপরই প্লাস্টিকের দড়ি, সিরিঞ্জ, রিভলভার এগুলো গুছিয়ে নেন। হত্যার বর্ণনা দিয়ে রিজভী আরও বলেন, রাত আড়াইটার দিকে সালমান শাহর বাড়িতে যান। রিজভীর দাবি, সে রাতেই ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়ে হত্যাকারীরা। সে রাতে হত্যাকাণ্ডের সময় উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লতিফা হক লুসি, রুবি আরও অনেকে। ঘুমন্ত সালমান শাহকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সালমান শাহর স্ত্রী সামিরা। সালমান শাহর জ্ঞান ফিরলে সবার শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইঞ্জেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছরে মৃত্যু হয় ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় অভিনেতা সালমান শাহর। এতদিন এই মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে বিভিন্ন তদন্ত কমিটি। তবে সব তদন্তেই এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহ অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপ নিয়েছে। সালমান শাহ হত্যা মামলায় মোট এগারো জনকে আসামি করা হয়েছে, যে মামলার প্রধান আসামি করা হয়েছে প্রয়াত অভিনেতা সালমান শাহর স্ত্রী সামিরাকে।